নমস্কার বন্ধুরা, কুমড়ো ফুলের একটি নতুন রেসিপি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। কুমড়ো ফুল দিয়ে আমি একটি রেসিপি বানাবো যেটা গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর আশা করছি আজকের আমার এই ভিডিওটি আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটি অবশ্যই দেখতে থাকবেন আর আমার সঙ্গে থাকবেন। এখানে আমি কুমড়ো ফুল নিয়ে নিয়েছি। কুমড়ো ফুলগুলোকে প্রথমে ছাড়িয়ে নিতে হবে। নিচের যে শক্ত মতন অংশটা থাকে সেটাকে প্রথমে এইভাবে ছাড়িয়ে নিতে হবে ফুল থেকে। সব কটা ফুল থেকে এইভাবে আমি নিচের শক্ত অংশটাকে ছাড়িয়ে রেখে দেবো। এরপরে ফুলগুলোকে খুব ভালো করে জলের মধ্যে দিয়ে এইভাবে ডলে ডলে ধুয়ে নেব। আমি এখানে একটা একটা করে ফুল ধুয়ে নেব। একসাথে যদি সবগুলো ফুল ধুই সেক্ষেত্রে ফুলগুলো ভেঙে যেতে পারে আর তখন ফুলগুলো গোটাও থাকবে না। এইভাবে আমি সব ফুলগুলো একটা একটা করে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। আর বন্ধুরা, কুমড়ো ফুল দিয়ে এখন আমি বড়া তৈরি করব। তার জন্য প্রথমে এখানে নিয়ে নিলাম আমি চার চামচের মতন বেসন আর দিয়ে দিচ্ছি দু চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে কিন্তু বড়াটা খুবই মুচমুচে হবে। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। এরপরে দিচ্ছি হলুদের গুঁড়ো আর দিয়ে দিলাম কালো জিরে। এরপরে দিচ্ছি জল। অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নেব। একবারে যদি বেশি জল দিয়ে মাখানো হয় তাহলে ব্যাটারটি পাতলা হয়ে যেতে পারে। সেই কারণে একবারে বেশি জল না দিয়ে অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটি আমি খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। ব্যাটারটি গোলানো হয়ে গেছে, তবে প্রথমে এর মধ্যে লঙ্কা দেওয়া হয়নি, সেই কারণে এখন আমি লঙ্কা দিয়ে দিচ্ছি। একটু ঝাল ঝাল হলে বড়াগুলো খেতে খুবই ভালো লাগবে। ব্যাটারটি একদম ঘনও হয়নি আর পাতলাও হয়নি, এরকমভাবে ব্যাটারটিকে গুলিয়ে নিতে হবে। এবারে আমি বড়া ভাজবো, তার জন্য কড়াইতে দিয়ে দিলাম রিফাইন তেল। তেলটা প্রথমে খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপরে আমি ফুলগুলো এই ব্যাটারের মধ্যে চুবিয়ে দিয়ে দেব তেলের মধ্যে। এখানে আমি ফুলটা পুরো গোটা করেই ভেজে নেব, আপনারা চাইলে মাঝখান থেকে চিড়েও দিতে পারেন। তেলটা খুব ভালোভাবে গরম হওয়ায় এখন আমি এর মধ্যে কুমড়ো ফুলের বড়াগুলো দিয়ে দেব। আঁচটাকে মিডিয়ামে রেখে বড়াগুলো ভেজে নিতে হবে। একেবারে হাই ফ্লেমে যদি ভেজে নিই তাহলে বড়াগুলো পুড়ে যাবে, মুচমুচে হবে না। আর যদি লো ফ্লেমে ভাজি তাহলে তেলটা বেশি করে টেনে নেবে। এছাড়া বড়াগুলো আমি মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে বড়াগুলোকে অনেকক্ষণ ধরে ভেজে নিতে হবে, আর সেই কারণে বড়াগুলো খুবই মুচমুচে হবে আর খেতেও ভালো লাগবে। বড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। একদম যখন লালচে লালচে কালার হয়ে যাবে তখন বড়াগুলো ভাজা হয়ে যাবে। খুবই কিন্তু মুচমুচে হয়েছে।
দেখতেও যেমন মুচমুচে, খেতেও তেমন অসাধারণ। বাকি বড়াগুলো আমি ঠিক একই রকমভাবে ভেজে নেব। অল্প অল্প করে আমি কুমড়ো ফুলের বড়া দিচ্ছি, না হলে একটার গায়ে আর একটা লেগে যাবে, তখন ভেঙেও যেতে পারে। আর বন্ধুরা, আপনারা কিন্তু বাড়িতে এইভাবে কুমড়ো ফুলের বড়া ভেজে নেবেন। এই কুমড়ো ফুলের বড়া গরম গরম ডাল ভাতের সাথে অসাধারণ লাগছে খেতে। আর বাচ্চারা তো এই কুমড়ো ফুলের বড়াটি খুবই পছন্দ করবে খেতে। সব বড়াগুলো এইভাবে আমার ভাজা হয়ে গেছে। কুমড়ো ফুলের বড়া যে আমি তৈরি করেছি সেই বড়াটা কিন্তু খুবই মুচমুচে হয়েছে। আর বন্ধুরা, আজকের আমার এই কুমড়ো ফুলের বড়া রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করবেন। এছাড়া কেমন লাগলো সে বিষয়ে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়েও দেবেন। আর রেসিপিটা বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। পরবর্তী আরও এই ধরনের নতুন নতুন রান্নার রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল অপশনে ক্লিক করে দেবেন। এতে পরবর্তী রান্নার নোটিফিকেশান আপনার ফোনে প্রথমেই পৌঁছে যাবে। আর আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়া পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।